ছোট বড় সকলেরই পছন্দের একটি নাস্তা ডিম পাউরুটি। এই ডিম পাউরুটিটি সবার অনেক বেশি পছন্দের, আর দেখতেও যেমন লোভনীয় খেতেও তেমন ঠিকই ততটাই বেশি টেস্টি। আমি তো এখানে প্রথমে তিনটি ডিম নিয়ে নিলাম, আর এখানে যার যার পরিমাণ মতো তারা ডিম কমিয়ে বাড়িয়ে নিতে পারে। যদিও রেসিপি শেয়ার করার কিছুই নেই, তারপরেও যেহেতু আমি আমার পেজ থেকে প্রতিদিন ডেলি একটা করে রেসিপি শেয়ার করি, তাই ভাবলাম যে এটাও আপনাদের সাথে শেয়ার করি। আজকে সকালে আমি বাসায় কী ধরনের নাস্তা তৈরি করেছিলাম। তো এখন আমি এখানে তিনটা ডিম নিয়ে নিলাম, আর আমার ডিম তিনটা বেশ বড় বড়ই ছিল, আপনারা আপনাদের পরিমাণ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো এখানে আমি আরও বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস ইউজ করব, আর এখানে আমি চিনি দিব এখন। আর দেখুন, আমি কিন্তু আমার পেজে যে সকল টিপসগুলো দিয়ে থাকি সেই টিপসগুলো কিন্তু অবশ্যই আমি নিজেও ফলো করি। যেমন আমার চিনির ভিতরে আমি দারচিনি দিয়ে রেখেছি, এতে করে চিনি অনেক বেশি ঝরঝরে থাকে, আর হচ্ছে চিনি ভিজে যাওয়ার কোনোই সম্ভাবনা থাকে না। তো এই টিপসটি আপনারাও ফলো করতে পারেন যারা দীর্ঘদিন চিনি এনে রাখেন তাদের জন্য। তা এখন আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর গুঁড়ো দুধ দেওয়ার কারণে এই খাবারটি আরও বেশি লোভনীয় হবে যেমন খেতে, আর দেখতেও অসাধারণ হবে। আর কে কে এভাবে রান্না করেন সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সকালের নাস্তা বা সন্ধ্যার নাস্তা দুইটা বেলার জন্যই খুবই উপকারী একটি নাস্তা, আর খুব ঝটপট করে তৈরি করা যায়, যার কারণে এটা গৃহিণীদের প্রথম তালিকায় থাকে সবসময়। তো এখানে আমি কিছুটা পরিমাণ লিকুইড দুধ দিয়ে নিলাম। আর মিষ্টি খাবারে লবণ দিব না তা কি কখনো হয়? মিষ্টি খাবার লবণ ছাড়া খাবারের টেস্টই বাড়বে না। তো আমি এখানে এখন সব কিছু একসাথে দিয়ে এটাকে খুব ভালো মতো আমি হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নিব। আর আমি প্রায়ই এই নাস্তাটা সকালবেলা তৈরি করি, যেহেতু আমার কাছে মনে হয় যে এটা খুবই ঝটপট একটি নাস্তা, তাই আমি প্রায় সময়ই করি। আর আপনারাও যদি তৈরি করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কার কার পছন্দ তারাও কমেন্ট করে জানাতে পারেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে সেটাও শেয়ার করতে পারেন। আমার কাছ থেকে কোন কোন রেসিপি আপনারা দেখতে চান সেটাও কমেন্ট করতে পারেন। আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলের এত এত ভালোবাসায় আমার আরও ভিডিও দিতে বেশি ভালো লাগে, যার কারণে আমি প্রতিদিন আপনাদের সাথে একটা করে রেসিপি শেয়ার করি। তো এটা দেখুন, আমি কিন্তু খুব ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নিচ্ছি। যেহেতু এখানে গুঁড়া দুধ দিয়েছি, একটু খেয়াল করতে হবে, না হলে লাম্পস পেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যার কারণে আমি এটাকে খুব ভালো মতো মিক্স করে নিলাম। আর আমি ওইদিকে হচ্ছে ফ্রাই প্যানটাকে গরম দিব। আর ফ্রাই প্যানে আপনারা চাইলে এটা ঘি দিয়েও ভাজতে পারেন, আবার সয়াবিন তেল দিয়েও ভাজতে পারেন। আমি আজকে সয়াবিন তেল দিয়ে ভাজবো, যার কারণে আমি সব কিছু রেডি করে রেখেছি। এখন আমি পাউরুটিটাকে নিয়ে খুব ভালো মতো হচ্ছে চুবিয়ে নিব, যাতে পাউরুটির ভিতরেও লাগে আর কি তেল ডিমটা। তো এখন আমি এখানে হচ্ছে সয়াবিন তেল দিয়ে নিলাম। আর এটা ঘি দিয়ে ভাজতেও অনেক বেশি ভালো লাগে, তবে সবসময় আসলে এত হেভি খাবার খেতে ইচ্ছা করে না। যদি এটাকে আমি ঘি দিয়ে ভাজতাম তাহলে আরও বেশি হেভি হয়ে যেত। আর অনেক সময় অতিরিক্ত সকালবেলা তেলযুক্ত খাবার খেলে অনেকের গ্যাসের একটা সমস্যা হয়। পরিবারের সকলের কথা চিন্তা করে আসলে আমাদের প্রত্যেকটা নাস্তা, ডিনার, লাঞ্চ তৈরি করা হয়। আর আমার ভয়েস দিতে গিয়ে হয়তো বা আশেপাশ থেকে একটু নয়েজ আসতে পারে, কারণ আমার ছোট একটা বেবি আছে আর ও খুবই দুষ্টু চঞ্চল, তো এর জন্য ও খুবই দুষ্টুমি করে ঘরের মধ্যে। সবাই ওর জন্য দোয়া করবেন, মাশাল্লাহ বলবেন। তো আমি হচ্ছে এখন এই মানে ডিমটাকে এখন উল্টে দিলাম, আর এটাকে আমি বেশ কিছুক্ষণ ভাজবো। আমি একটু কড়া করে ভাজবো। আসলে খাবারের টেস্টটা না এক একজনের এক এক রকম। কেউ চায় যে একটু হালকা করে ভাজতে, আবার কেউ একটু কড়া ভাজা পছন্দ করে। আমার বাসায় বেশ কড়া ভাজাটাই সবসময় সবাই পছন্দ করে, যার কারণে আমি একটু বেশি কড়া করেই ভাজি। আর এই নাস্তাটা আসলে কম বেশি যেহেতু সবারই পছন্দ, তো সকালবেলা আর বাড়তি করে মানে অন্য কিছু রান্না করার কোনো ঝামেলা থাকে না, তাই খুবই ভালো লাগে এই নাস্তাটা করতে। আর আসলে এখন যেহেতু শীত পড়ে গেছে, তাই আমরা চাইলেও বাইরে কিছু করতে